আর কবুতর যখন পাল্লা দেওয়া হয়, কবুতরের খাঁচার সাথে একটা আসলে পরিচিত হওয়ার বিষয় থাকে। কবুতর মনে করেন শুধু পাল্লা দিলেই হয় না, ভালো মতো খাইলো কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। আর আমি আগেই বলে নিচ্ছি, এখন কেউ বলবেন না ভাই আমাদের কাছে বিক্রি করেন। এটা হচ্ছে ছোট খাঁচা, এই যে দেখাই, আমি তিনটা মডেল বানাইছি আসলে পাল্লার খাঁচার। এইটা হচ্ছে ভুটুর ভাটুর করলে হয় কি, আপনার বাসার প্রতি একটা টান সৃষ্টি হয় কবুতরের। মুরগির পাল্লা দিব নাকি ভাবতেছি। এই কবুতরটা কিন্তু সিলভার কবুতরের বাচ্চা, সিলভার কবুতরের বাচ্চা হয়েছে খাকি। আবলোক মুরগির সামনে চিপা চাপাই কি করতেছে দেখছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, কবুতর মাত্র উড়ানো শুরু করেছি এবং কবুতর এখন হালকা হালকা উঠতেছে, খুব একটা বেশি যে উঠতেছে তা না। তো এই মুহূর্তে আপনার কবুতর পাল্লা দেওয়াটা, অনেকে দেখতেছি কবুতর পাল্লা দিতেছে। তো আজকেও দেখলাম যে সকালবেলা যখন আমরা কবুতর ছাড়ি, যে আপনার একটা বড় কবুতরের চাল্লি গেল, আবার একটা চাল্লি দেখলাম আমার কবুতরের সাথেই মনে করেন অনেকক্ষণ থাকলো, বের হইতে পারলো না। তো এখন কথা হচ্ছে যে এটা, যে এই সময়টা এইভাবে কবুতরটা পাল্লা দেওয়া, কারণ এখনো প্রচুর গরম, ঠান্ডা গরম, তো এই মুহূর্তে আসলে আমার কাছে এটা ঠিক মনে হয় না। আর একটা কথা সেটা হচ্ছে যে কবুতর যখন পাল্লা দিব, যখন ওয়েদারটা অনুকূল থাকবে, যখন ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে, কবুতরগুলা যখন 3-4 ঘন্টা উড়বে, তখন পাল্লা দিলে আসলে সব দিক থেকেই ভালো। আর কবুতর যখন পাল্লা দেওয়া হয়, কবুতরের খাঁচার সাথে একটা আসলে পরিচিত হওয়ার বিষয় থাকে। কবুতর মনে করেন শুধু পাল্লা দিলেই হয় না, নতুন যারা আছি এরা পাল্লা দেওয়ার সময় করি কি, যে ছোট্ট একটা জায়গা থেকে কবুতর ছেড়ে দিই। কবুতর ছাড়ার জন্য অবশ্যই বড় একটা জায়গা দরকার। বড় একটা জায়গা, একটা ছোটখাটো মাঠের মতো হলে ভালো হয়। সেটার জন্য দরকার হলে 1 কিলো আগে থেকে কবুতর ছাড়তে হবে, দরকার হলে 2 কিলো 3 কিলো সামনেও যেতে হবে। আর একটা কথা যে কবুতর আপনি যতই ভালো কবুতর পালেন, কবুতর পাল্লায় ভালো রেজাল্ট করার জন্য আপনার কবুতরের পিছনে শ্রম দিতে হবে। কেমন শ্রম? কবুতর প্রথমত ভালো মতো উড়াতে হবে, কবুতরকে ভালো খাবার দিতে হবে, কবুতরের যত্ন নিতে হবে, কবুতর আসার পরে প্রত্যেকটা কবুতর ভালো মতো খাইলো কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। একটা কবুতর পাল্লায় নিয়ে গেছেন, পাল্লায় নিয়ে যাওয়ার পরে কবুতরটা যখন ফিরে আসলো, অনেক সময় দেখা যায় পাল্লা থেকে এসে কবুতর মনে করেন দুর্বল হয়ে যায়, সবুজ পায়খানা করে, চুনা পায়খানা করে, সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তারপরে এই যে পাল্লার খাঁচার একটা বিষয় থাকে, ঠিক আছে? আমরা মনে করেন এই যে নতুন পাল্লার খাঁচা বানাইছি, এগুলো যদিও ব্যবহার করতে আরো মিনিমাম আপনার আরো আমাদের 2 মাস সময় আছে, বাকি আছে। এটা হচ্ছে ছোট খাঁচা, এই যে দেখাই, আমি তিনটা মডেল বানাইছি আসলে পাল্লার খাঁচার। এই যে এটা হচ্ছে সবচেয়ে ছোট, ঠিক আছে? আর এই সাইডে আবার এইটাতে আপনার মনে করেন কাঠ দিয়ে দিছি যেন এয়ার সার্কুলেশনটা ভালো হয়, এটা এইভাবে করছি। আর এইখান থেকে কবুতর ছাড়বো, আর এইখান দিয়া কবুতর ঢুকাবো, দেখছেন? আচ্ছা, তারপরে আবার এরকম একটা খাঁচা আপনাদেরকে আমি দেখাইছিলামও, সেম জাস্ট এরকমই, কিন্তু ওইটার আমার আরেকটু মডিফিকেশন করতে ইচ্ছা হয়েছে। মডিফিকেশন করতে দেখেন এই যে নিচে যে খাঁচাটা দেখতেছেন, এই খাঁচাটা দেখেন এইখানে একটা কাট দেওয়া, আমি এই খাঁচাটাতে এসে এই কাটটা দেই নাই। হ্যাঁ, এই জায়গাটা টোটাল গ্যাপ রাখছি, কারণ কবুতরের আপনার হাওয়া শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য নির্দিষ্ট একটা গ্যাপ থাকলে কবুতরগুলো আসলে ভালো থাকবে। আগে সাধারণত এই টাইপের খাঁচাগুলো যেগুলো আমি ডিজাইন করতাম ওগুলাতে মনে করেন আপনার সাইডে হোল করে দিতাম, ঠিক আছে, এইখানে হোল থাকতো, এগুলোতে হোল আমি আর রাখি নাই, ঠিক আছে। এটাতে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে সবগুলাকে আপনার চারি সাইডে আপনার একটা গ্যাপ রেখে দিয়েছি, যে গ্যাপ দিয়ে সুন্দর মতো বাতাস ঢুকবে এবং বের হবে, দেখছেন, এই আর কি। তো কোন মডেলটা আসলে বেশি ভালো লাগলো আপনাদের কাছে বলবেন, আমাকে জানাবেন। আর আমি আগেই বলে নিচ্ছি, এখন কেউ বলবেন না ভাই আমাদের কাছে বিক্রি করেন, আমি নিজের আইডিয়া থেকে নিজে বানাইছি। আপনারা চাইলে এইভাবে কাঠমিস্ত্রির কাছে যায় এরকম আসলে যে আমাকে এভাবে এভাবে খাঁচা বানায় দেন, এরকম বললে ওনাদেরকে মডেলটা দেখায় বুঝায় দিবেন, ইনশাল্লাহ ওনারা বানায় দিতে পারবে। যদিও আমার খাঁচা আছে, পুরোনো খাঁচা এখনো আছে, ঠিক আছে, তো তারপরও আসলে এই খাঁচাগুলো বানাইলাম। এইখানে খাঁচার মধ্যে দেখেন নর মাদি একসাথে আছে, দেখছেন কত সুন্দর দুইটা জোড়া নিতেছে, ডাকাডাকি করতেছে। আমি কিন্তু এটাতে বাধা দিতেছি না, কারণ আমার চাওয়া হচ্ছে ওরা দিনে যতক্ষণ বাইরে থাকবে ততক্ষণ মনে করেন আপনার খাবার খাওয়ার আগ পর্যন্ত আমি নরমাদি একসাথে থাকুক, একটু ডাকাডাকি করুক, গুটুর বাটুর করলে হয় কি আপনার বাসার প্রতি একটা টান সৃষ্টি হয় কবুতরের। পাল্লা দিব যখন দেখা যাবে যে আপনার এই মাদির টানে হোক বাসার প্রতি একটা টানে দেখবেন খুব তাড়াতাড়ি পাল্লাতে কবুতর এসে পড়বে। এই যে দেখেন আমাদের মুরগি আবার টিনের উপরে উঠে গেছে। মুরগি টিনের উপরে কখন উঠে জানেন? যখনই ডিম দেওয়ার সময় হয় তখনই ওরা টিনের উপরে উঠে যায়। তো ডিম দেওয়ার সময় হয়েছে, আমি এখন এটা খুলে দেই, সাথে সাথে মুরগিটা এসে ভেতরে ঢুকবে এবং মাশাআল্লাহ ডিম পারবে। আর আমরা নতুন যে কবুতরগুলো নিয়ে আসছিলাম, ঠিক আছে, এগুলো অলরেডি মনে করেন আপনার সবগুলো জোড়া নিয়ে এখন কমফোর্টেবল ফিল করতেছে। আর আমার বিশ্বাস যে আমি খুব শিগগিরই হয়তো বা এদের মনে করেন বাচ্চা কাচ্চা আমার বাসায় হয়ে যাবে, ডিম টিম দিবে। আর আমি আসলে চাইতেছি হচ্ছে কবুতরগুলো আগে সেট হোক, সেট হওয়ার পরে একটু সময় নিয়ে ডিম পারুক। তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে সময় নিলে ওর বাচ্চা খাওয়ানোর যে প্রবণতাটা, বডি ফিটনেসের যে প্রবণতাটা, সেটা ঠিক থাকবে। আমি কিন্তু এই কবুতরগুলো আনার আগে কোনো কবুতর জোড়া ছিল না, আমার এখানে আইসাই জোড়া হয়েছে। হ্যাঁ, এই নোটটা আমার খুবই ভালো লাগে, আপনাদের একটু দেখাই হাতে ধরে। আপনার দেখেন মুরগি আইসা উঠছে কোথায়, তুমি নামো নামো, ওইদিকে যাও, ওইদিকে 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 দিয়ে নামো। মুরগির পাল্লা দিব নাকি ভাবতেছি। আরে এটা অনেক উঁচু কিন্তু, আমার দরজাটা প্রায় মনে করেন 6-6.5 ফিট। আপনাদেরকে মজার একটা কথা বলি, এই খাকি কবুতরটা একটু আগে দেখাচ্ছিলাম, এই খাকি কবুতরটা দেখেন একদম ক্লিয়ার খাকি কবুতর, কিন্তু মজার কথা হচ্ছে কি জানেন, এই কবুতরটা কিন্তু সিলভার কবুতরের বাচ্চা। সিলভার কবুতরের বাচ্চা হয়েছে খাকি। শুধু যে খাকি তা না, ওর লাল গিয়ারটা দেখেন কত সুন্দর লাল গিয়ার, দেখছেন?
সিলভার কবুতর থেকে অনেক সময় আসলে এই ধরনের খাকি বাচ্চা বের হয় এবং এই ধরনের কবুতর দিয়ে আসলে ওকে খাকিও বানানো যায়, আবার মনে করেন সিলভারও বাচ্চা করা যায়। আপনি যেমন চান তেমন বাচ্চা করতে পারবেন। এটা একটা ভার্সেটাইল কবুতর বলতে পারেন। আর গত বছর আমাদের এই কবুতরটা যখন এক দশকের ছিল, এই কবুতরটা এত বেশি উড়তো যে ওকে শুধুমাত্র বেশি অতিরিক্ত উড়ার কারণে আসলে আমি খাঁচায় রাখছিলাম যে ও বেশি উড়ে, ওরে এখন আমি আসলে খাঁচায় আটকে রাখবো। কারণ হচ্ছে ওর কারণে দেখা যায় আমার প্রত্যেকদিন ওয়েট করা লাগতো। ওরে সকালবেলা উড়াইলে ও মনে করেন নামতো হচ্ছে দেখা যায় দুপুরবেলা নামতো, অনেক সময় দেখা যেত নামার পরে আবার উড়ে যেত, যে যখন আমি কবুতরের খাবার দিতাম খাবার দেওয়ার সময় নামতো না। তো প্রত্যেক দিনই আসলে একটা লেট হইতো। তো এই লেট করার জন্য ও অতিরিক্ত বেশি ওড়ার কারণে ওকে আমি আটকায় রাখছিলাম। তো এবছর খেয়াল করলাম ওর বয়স বাড়ার সাথে সাথে ওর একটা বড় চেঞ্জ আসছে, সেটা হচ্ছে ও এখন আর প্রয়োজনের অতিরিক্ত উড়ে না। আমার চার্লি যতক্ষণ উড়ে ততক্ষণই ও উড়ে, এর বেশি উড়ে না। তো কবুতরের যখন এই ধরনের কবুতরের বয়স কম থাকে তখন আসলে কারণ ছাড়া উড়ে, যখন বয়স বেশি হয়ে যায় তখন ওর মধ্যে একটা স্মার্টনেস আসলে এসে পড়ে। এই খাঁচা থেকে আমি আসলে বাচ্চাগুলাকে সরাই দিছি, শুধুমাত্র বয়স্ক দুইটা কবুতরই রাখছি। কারণ আমি খেয়াল করে দেখতেছিলাম যে আমাদের এই খাঁচায় যে ছোট ছোট একদম অল্প বয়স্ক বাচ্চা ছিল, তো এখন বাচ্চা কবুতরের সাথে এদেরকে রাখলে হইতেছিল কি এরা বাচ্চা কবুতর গুলাকে মারতেছিল। তো যাতে বাচ্চা কবুতর গুলাকে না মারতে পারে এই কারণে আসলে বাচ্চা কবুতর গুলাকে আমি ডাইরেক্ট এই খাঁচা থেকে সরাই ফেলছি। তো আলহামদুলিল্লাহ ওরা এরপর থেকে দুজনে ভালোই আছে। আমি এখানে হয়তো আরো কয়েকটা নর রাখবো। আর আরেকটার কাণ্ড দেখেন, অন্যান্য কবুতর মুরগি দেখলে ভয় পায়, আর আবলোক মুরগির সামনে চিপা চাপায় কি করতেছে দেখছেন? তো এগুলাকে আমার এখনই বের করে দিতে হবে, কারণ এগুলাকে বের না করলে ওরা সবচাইতে বেশি কবুতরের পাখা নষ্ট হয় যখন এরকম চিপা চাপায় বসে থাকে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।